স্বর্ণ, প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল কিংবা পেট্রোলিয়ামের মতো মূল্যবান খনিজের বিপুল ভান্ডার থাকলেও যে কেউ চাইলে আটলান্টিকের বুকে পাড়ি জমাতে পারে না। মানুষের হাতে অত্যাধুনিক সব প্রযুক্তি চলে আসলেও এই মহাসাগরের রহস্যময় বৈচিত্র্য বিজ্ঞানী ও গবেষকদের কাছে এখনো বিস্ময়ের। সাধারণ জলযান নিয়ে এখানে যাওয়ার কেউ সাহস করে না। আটলান্টিক এমন রহস্যময় ও ভয়ঙ্কর স্থান আছে যেখান থেকে কেউ বেঁচে ফিরতে পারেনি। তাই যুগ যুগ ধরে সবার কাছে বিস্ময়ের খোরাক হয়ে আছে আটলান্টিক মহাসাগর। কেবল প্রাকৃতিকভাবেই নয়, কোরআনের এই মহাসাগর নিয়ে আছে নানা কাহিনী। গ্রিকরা বিশ্বাস করত দেবতা অ্যাটলাস বা আটলাস স্বর্গ, আকাশ ও পৃথিবীকে তার মাথার উপরে ধরে রেখেছে। নেভিগেশন ও জ্যোতির্বিজ্ঞানের গ্রেগি দেবতা আটসের নাম অনুসারে আটলান্টিক নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামেই শেষ পর্যন্ত রূপ নেয় আটলান্টিক মহাসাগর নামে। আশ্চর্যজনক বিষয় হলো, অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও আটলান্টিক মহাসাগরের পানি অনেকটা সবুজ রঙের। এই মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসরিত হয়ে সমুদ্রের সাথে মিশে পানির রং সবুজ করে তোলে। এছাড়াও আটলান্টিকের পানিতে সূর্যের সবটি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়। এতে আটলান্টিক মহাসাগরের পানি নীলের বদলে সবুজ দেখায়। রহস্যময় আটলান্টিকে সাধারণ মানুষের পা না পড়ার একটি কারণ রামুডা ট্রায়াঙ্গেল। বহু জাহাজ ও বিমান এই স্থানে গিয়ে হারিয়ে গেছে, বিজ্ঞানীরা যার কুলকিনারা করতে পারেনি। ধারণা করা হয় রামুডা ট্রায়াঙ্গেলে এমন কিছু অতিপ্রাকৃতিক বিষয় আছে যার কারণে এখানে পৌঁছা মাত্রই জাহাজ বা বিমান হারিয়ে যায়। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং ক্যারিবিয়ান দ্বীপ রামুডার মধ্যবর্তী স্থানকে চিহ্নিত করা হয় রামুডা ট্রায়াঙ্গেল হিসেবে। অনেকেই বিশ্বাস করেন এই স্থানে আছে এলিয়েনের অস্তিত্ব, যার অভিযাত্রীদের গায়েব করে দেয়। রামুডা ট্রায়াঙ্গেল ছাড়াও আটলান্টিক মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস। গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে ঘূর্ণিঝড় হারিকেন এর প্রবণতা অধিক হারে লক্ষ্য করা যায়। ঘূর্ণিঝড়গুলো সাধারণত আফ্রিকার কেপ ভার্দের উপকূল থেকে বিস্তৃত লাভ করে ক্যারিবীয় সাগরের দিকে ধাবিত হয়। ফলে বড় বাণিজ্যিক জাহাজ ছাড়া আটলান্টিকের পথে কেউ পা বাড়ায় না। এই মহাসাগরের পানি সময় ও স্থান ভেদে বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত আটলান্টিক মহাসাগরের লাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রবালি বরফে ঢাকা থাকে। আটলান্টিকের পানি অত্যন্ত লবণাক্ত। এর জলের পৃষ্ঠদেশের তাপমাত্রা চার থেকে তিরিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠানামা করে। বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ হলেও জলদস্যুরা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। আন্তর্জাতিক রোডে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে উঠেছে সোমালিয়ার জলদস্যুরা। তাদের তাণ্ডবে আটলান্টিক হয়ে উঠেছে আরো ভয়ঙ্কর। আটলান্টিক মহাসাগরে রয়েছে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু, পেট্রোলিয়ামের মতো খনিজ সম্পদের বিপুল ভান্ডার। প্রাকৃতিক সম্পদ তীরবর্তী দেশগুলোকে অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে। মজার ব্যাপার হচ্ছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনিও আছে।
কিন্তু এই মহাসাগরের তলদেশে ভয়াবহতার দরুন তা উত্তোলন করা সম্ভব হচ্ছে না। আটলান্টিকের জলস্রোত এতটাই প্রবল যে টাইটানের মতো শক্তিশালী সাবমেরিন এই জলের তোড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। কেবল তাই নয়, উনিশশো বারো সালে বিখ্যাত টাইটানিক জাহাজও এই মহাসাগরের বরফের খণ্ডের সাথে ধাক্কা লেগে টুকরো টুকরো হয়ে গেছে, যা ছিল তৎকালীন সময়ের পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল
জাহাজ।